যখনই মনে করি যে না এবার একটু টাইম টেবিলটা মেনটেন করব, সব ঠিকঠাক টাইম টু টাইম করব, তখনই আমার কিছু না কিছু প্রবলেম এসে যায়। জানি না কী করে এসে যায়, কোথা থেকে এসে যায়। এটা কি আমার সাথেই হয় না সবার সাথে হয় সেটা ঠিক বুঝতে পারছি না। এইটা বলার মতলব এটা মানে হচ্ছে এটাই আর কি, যে যখনই মাইন্ডটা সেট করছি যে চলো এবার কিছু করব, এবার সব কিছু টাইম টু টাইম করব, মোটামুটি ঠিক রাস্তায় যাচ্ছি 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 যাচ্ছি, চলতে চলতে এমন মানে আবড় খাবড় জায়গায় এসে পড়ছি, মানে এতটাই আবড় খাবড় জায়গা সেটা মানে এগোনোর মতো আর রাস্তাই খুঁজে পাচ্ছি না যে কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে কি কোন দিক দিয়ে গেলে আগে রাস্তাটা মোটামুটি স্মুথ পাবো। তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুখে আছো, সুস্থ আছো। আর অ্যাকচুয়ালি কী হয়েছে না, কি এডিটিং না করে করে ভয়েস না দিয়ে দিয়ে গলাটা মনে হচ্ছে অনেকটা বসে গেছে, মানে গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, বলার তালিকাটা চেঞ্জ হয়ে গেছে, সেই জন্যে একটু গড়বড় হয়ে যাচ্ছে আর কি। তো যেটা বলছিলাম যে হ্যাঁ, যখনই মনে করি যে একটুখানি সব কিছু ঠিকঠাক আছে আর এবার এগিয়ে যাব, স্মুথলি এগিয়ে যাব, কিন্তু না, জীবনটা তো আর স্মুথলি চলার মতো নয়। প্রত্যেকটা মানুষেরই জীবন হয়তো আমারই মতো, মানে আমারই মতো না, এটা সত্যিই তাই, রিয়েলিটি এটাই যে যখনই কেউ মনে করে যে না, যে এবার সব কিছু ঠিকঠাক আছে, এবার মনে হয় জীবনটা শান্তিভাবে কাটাবো, এগিয়ে চলবো, কাজ করব, খুব কাজ করব, কিন্তু কোনো রকম উতার চড়াই আসবে না, সমানভাবে এগিয়ে চলবো, কিন্তু না, তুমি যতই মনে করো, তুমি যতই মেহনত করবে, যত পরিশ্রম করবে, তারপরে হয়তো তোমার লাইফটা খুব স্মুথভাবে যাবে, কিন্তু একদমই না, সেটা কখনোই পসিবল নয়। মানে তুমি যত মেহনত করো, হ্যাঁ এটা বলতে পারো কি ফাইন্যান্সিয়াল কিংবা আরও তুমি তোমার স্যাটিসফ্যাকশান অনেক রকমভাবে পাবে, কিন্তু জীবনটা মসৃণ নয় বন্ধু, জীবনটা খুব কঠিন। আর এই যে উতার চড়াই থেকেই থাকে। আমি আজকে বসে বসে মানে ঘরে মানে গ্যালারিতে বসে বসে চা খেতে খেতে ভাবছিলাম, মানে ভাবছিলাম বলবো কি, দেখছিলাম আর কি বসে বসে যে আমার সামনে একটা অশ্বত্থ গাছ আছে, গাছের না আমি প্রথমে গাছটাকে নোটিস করিনি, প্রথমে আমি নিচের দিকে তাকিয়েছি, দেখছি কিছু পড়ছে। আমি ভাবলাম যে অনেকগুলো পাখি বারবার আসছে, কিন্তু আমি নোটিস করলাম ভালো করে যে না, পাখি তো না, পাখি তো মানে উড়ে আসলে আবার উড়ে চলে যাবে, পড়ে যাচ্ছে আর নড়ছে না। তারপর হঠাৎ করে ওপর দিকে তাকিয়ে দেখলাম, আচ্ছা অশ্বত্থ গাছের যে পাতাগুলো না অনেকগুলো ঝরে যাচ্ছে, মানে কন্টিনিউ ঝরতেই থাকছে। তো মোটামুটি অর্ধেক গাছটা খালি হয়ে গেছে, কবে ঝরে গেছে জানি না। আজ আমাকে আচানক মানে আমি বসে বসে দেখতে পেলাম, মানে নোটিস করলাম, ওদিকে চোখটা গেল, ওই জন্য দেখতে পেলাম। তো তখন আমি মনে মনে ভাবলাম যে গাছের পাতা যদি ঝরে যায়, একদিন কত সুন্দর, এই কিছুদিন আগের কথা বলছি, যখন বর্ষার সময় ছিল, কত সুন্দর গ্রিন গ্রিন মানে গাছগুলো ছিল, কত দেখতে ভালো লাগছিলো, ফুলে ভরা, গাছের পাতাতে ভরা। কিন্তু আজ যখন গাছটার দিকে আমি নোটিস করলাম, দেখলাম যে মোটামুটি 60-70% পাতা ঝরে পড়ে গেছে, আর 30% আছে হয়তো, 30-40% পার্সেন্টেজ মানে পাতা আছে। তো তখন আমি মনে মনে ভাবলাম যে এটা শুধু আমার লাইফের সঙ্গেই নয়, এটা প্রত্যেকটা মানুষের সঙ্গেই হচ্ছে, আর পুরো মানে প্রকৃতির সঙ্গেই এটা হচ্ছে যে ভালো সময় আসলে খারাপ সময়ে মানে মানে কী বলবো, তুমি খুব ভালো এনজয় করছো, এনজয় করছো, এনজয় করছো, এনজয় করছো, হঠাৎ করে একসময় খারাপ সময় চলে এলো, আবার অনেকটা খারাপ সময় অতিক্রম করার পর আবার ঠিক ভালো সময় আসে। এটা মোটামুটি সবার সাথেই হয়। তো তাই সেটাকে নিয়ে দুঃখ করলে আর হবে না। তো যাই হোক, আমি মনে করি যে কাজটাকে তো অবশ্যই বজায় রাখতে হবে, কাজটাকে ছাড়লে হবে না। সে তুমি সাকসেস কম পাও বেশি পাও সেটা বড় কথা নয়, কিন্তু কাজ তো করে যেতেই হবে। তো আর কি বলবো, এই করে করে মোটামুটি ভিডিওটা শেষের দিকে নিয়ে চলে এসেছি। তো এই দিনকে আমরা বেরিয়েছিলাম একটুখানি খাওয়া দাওয়া করতে। রাত্রিরে আমাদের তো আর ওই 14ই ফেব্রুয়ারি দিনটা স্পেশালি কাটানো হয় না। তো যাই হোক, বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, একটুখানি বাইরে খাওয়া দাওয়া করে ঘরে চলে এলাম। এবার যে যা সব ফটাফট কাজ করে নিয়ে এবার তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ সকালটা খুব ভারী পড়ে যায়, খুব মানে সকাল সকাল উঠতে হয়। তো চলো বাই বাই, টাটা আজকের জন্য।